মহাবীর সাউন্ডের নতুন দুখানা পপ বেস। কতদিনের ব্যবসা একটু বলুন, হঠাৎ করে সাউন্ড লাইনে আসার কি, আপাতত কী কী জিনিসগুলো রয়েছে একটু বলুন।
হ্যাঁ, আমার অর্কেস্ট্রা টিমও একটা আছে।
ফার্স্ট যখন শুরু করেছিলেন তখন কতগুলো মাইক ছিল? আপনার অ্যাড্রেসটা একটু ভালো করে বলুন। এটা হচ্ছে মহাবীর সাউন্ডের নতুন দুখানা পপ বেস, এটা একটা রয়েছে, ওখানে একটা রয়েছে, আর বাদ বাকি ওখানে কিন্তু 3 মিনিট রয়েছে দুটো, সেগুলো দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমায় দেখিয়ে দিই, এখানে কিন্তু রয়েছে মেশিনগুলো, মানে টোটাল অ্যাম্পলিফায়ারগুলো এখানে রয়েছে আপাতত, আর বাদ বাকি কিছু নিচে রয়েছে সেগুলো তোমায় দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে C20, উপরে রয়েছে প্রেসার ডাব্বা আর USB প্লেয়ারগুলো রয়েছে পরপর। এখানে স্ট্রেঞ্জার মেশিন রয়েছে, আর ওখানে একটা DA20 একটা মেশিন রয়েছে, দুটো রয়েছে পরপর। এই মুহূর্তে কিন্তু আমি গোডাউনের মধ্যেই রয়েছি, আর মালিকবাবু আমাদের সাথে রয়েছে। দাদা কেমন আছে একটু বলুন।
ভালো আছি।
ভালো আছে তো? তো দাদা একটু নামটা বলুন আপনার।
আমার নাম অমিত কুমার পালধি।
আচ্ছা, আপনার সেট আপটার নাম একটু বলুন।
আমার সেট আপটার নাম হচ্ছে নিউ mohabir music.
আচ্ছা, তো দাদা এখানে এসেছিলাম আজকে গোডাউনে এসে দেখলাম যে box রয়েছে অনেক, তার সাথে দেখলাম নতুন পপ বেস দুখানা বানিয়েছে, আরও সেট আপ বানানো হচ্ছে, সব কিছু আপডেট দেবো তোমাদের। তার আগে একটু জেনে নেবো দাদা কতদিনের ব্যবসা একটু বলুন।
আমি ব্যবসাটা শুরু করেছি মোটামুটি এই 1 বছর।
আচ্ছা, 1 বছর। হঠাৎ করে সাউন্ড লাইনে আসার কি প্ল্যান?
হ্যাঁ, সাউন্ড লাইনে আসার ইচ্ছা দুটো কারণে আছে। সেটা হচ্ছে প্রথম কথা, আমার বাড়িতে পুজো হয়, পুজোর সময় মাইক পাই না কোথাও, তো তখন থেকে সিদ্ধান্ত করেছিলাম একটা মাইক সেট করবো।
আচ্ছা আচ্ছা
এবারে এটা একটা নেশার জিনিস, প্রথম শুরু করি ছোটো দিয়ে, করতে করতে এখন এত বড় এসে পৌঁছেছি।
আচ্ছা আচ্ছা, তো ধীরে ধীরে বাড়তে থাকছে।
আর দ্বিতীয় কারণ হচ্ছে আমি নিজে একটা অর্কেস্ট্রার টিম চালনা করি।
আচ্ছা আচ্ছা
আমার অর্কেস্ট্রা টিমও একটা আছে, হ্যাঁ, গীত সঙ্গীত মিউজিক্যাল ট্র্যাক, এটা হচ্ছে ট্র্যাক মিউজিক্যাল ট্রুপের একটা টিম।
আচ্ছা আচ্ছা, ওকে,
সেখানে তো আমি গান করি এবং অ্যাঙ্কারিংও করি।
হুম,
সেই কারণে আমার মাইকটাও প্রয়োজন ছিল নিজে বাড়িতে প্র্যাকটিস করার জন্য।
আচ্ছা, হুম হুম,
তো সেই জন্য মাইক সেটটা নামিয়েছি। আমার বাড়িতে এটাও প্র্যাকটিসও হলো এবং একটা সবচেয়ে বড় কথা, আমি একটা সেট করেছি যেটা মানে আমার ইচ্ছার শখ ছিল করেছি, এটা করবো, এটা করেছি।
একদম নিজের ইচ্ছা, হ্যাঁ, একটা শখ ছিল যে আমি করবো, একদম। কারণ অনেকেই সাউন্ড সিস্টেমটাকে ভালোবাসে, তো আমরাও সাউন্ড সিস্টেমটাকে ভালোবাসি বলে এত দূর যাই।
আর আমি তো, আর অনেকের নেশা থাকে, আমার নেশাটা হচ্ছে গানের নেশা, সেই জন্য গানের জগতে আসি এবং গানের জিনিসকেই বেছে নিয়েছি।
একদম একদম। আচ্ছা আচ্ছা, তো এরকম হয় অনেকে, যেমন আমাদের একটু সাউন্ড আমরা ভালোবাসি বলে বিভিন্ন জায়গায় যাই, ঘোরাঘুরি করি, ভিডিও করি, ঘুরে এভাবেই চলে। তো দাদার হচ্ছে একটু সাউন্ডের নিয়ে কাজ করে, মানে গান বাজনা একটু ভালোবাসে, তার সাথে কিন্তু সাউন্ডটাকেও ভালোবাসে বলে নিজে করে নিয়েছে। তো মোটামুটি 1 বছর শুরু করেছে, তাই তো?
1 বছর শুরু করেছি।
আপাতত কী কী জিনিসগুলো রয়েছে একটু বলুন।
আপাতত আমার এখন প্রথম জীবন থেকে আমি যেগুলো শুরু করেছি 1 বছর আগে থেকে, একদম প্রথম দুটো ঘাটালের রয়্যাল থেকে দুটো প্রথম 2 এর JBL নিয়ে এসেছি 12 ইঞ্চি, সেটা আমার প্রথম স্টার্টিং, এবং একটি 700 মেশিন দিয়ে।
ফার্স্ট কী দিয়ে শুরু করেছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপরে 700, দুটো 500, একটা 4000, একটা 2000, হ্যাঁ, আরও ছোটো টুকটাক মেশিন এবং একটা CA20 বড় স্টেবিলাইজার, এরকম করে মোটামুটি মেশিন করেছি। আর 4টে JBL, 4টে 4, দুটো 2, হ্যাঁ, গুটখাও আছে গোটা চারেক 20-25খানা চং করেছি।
আচ্ছা
আচ্ছা, তারপরে নূতন 3 মিডে দুটো, RCF 3 mid দুটো করেছি নতুন। আমি চন্দ্রকোনা থেকে হিরাদার ওখান থেকে জুহি ইলেকট্রিক যেটা, ওখান থেকে 4-এর পপ করেছি দুটো, এবং ওনাকে অর্ডার দেওয়া আছে আরও আমাদের 4-এর আসতে চলেছে, এটা আপকামিং।
হুম হুম 2 পিস, হ্যাঁ হুম আসতে চলেছে। আচ্ছা, একদম একদম একদম
4টে 5টে হচ্ছে আপনার 4-এর Top mid.
ফোরের মিড। তো আমি তোমাদের একটা আপডেট দিয়েছিলাম আগে, তো যে মহাবীর সাউন্ডের নতুন 5খানা কিন্তু ফোরের মিড বানানো হচ্ছে, তো সেগুলো কিন্তু এই দাদারই, আর সেটা কিন্তু খুব শীঘ্রই দেখতে পাওয়া যাবে। কতদিন পরে মোটামুটি পাওয়া যাবে?
মোটামুটি আমি 1 মাসের মধ্যে রেডি করবো, এটা সিদ্ধান্ত আমার আছে।
আচ্ছা,
হ্যাঁ, এবং টেস্টিংও হবে হয়তো এখানেই 1 মাসের মধ্যেই, চিন্তা ভাবনা রেখেছি।
এক মাস পরে মোটামুটি দেখতে পেয়ে যাবে। আর তো টোটালটা যখন একসঙ্গে টেস্টিং করবে তখন তোমার দেখানোর চেষ্টা করব। আর এখানেই দাদাদের প্রথম শুরু হয়ে এখানেই হয়েছিল, তাই তো?
হ্যাঁ, এখান থেকেই শুরু হয়েছে আমার, এখানেই শুরু।
এখানেই শুরু, আর এই বাড়িতেই দাদারা শুরু করেছিল, আর এখানে প্রায় 1 বছর ধরে ব্যবসাটা শুরু করেছে। তো আজকে এলাম প্রথমবার, আর এসে দেখলাম যে দাদাদের সেট আপটা টেস্টিং করছে আপাতত হালকা করে, আর অনেকগুলো মেশিন টেশিন মোটামুটি সব পরিষ্কার হচ্ছে, তাই তো?
হ্যাঁ, পরিষ্কার হচ্ছে আজকে ভাড়াটা দেওয়ার জন্য।
ভাড়া টাড়া দেওয়ার জন্য।
আবার অনেকদিন মানে খেটেছে তো ভাড়া, সেই কারণে ধুলো টুলো পড়ে গেলো, সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে।
আচ্ছা, পড়ে গেছে, পরিষ্কার করা হচ্ছে। তো যাই হোক, একটা মানুষ ছোটো থেকে সাউন্ড যদি যারা ভালোবাসে, ধীরে ধীরে তাদের কিন্তু একটা পরে যখন বড় হয় মানুষ, একটা শখ থেকে থাকে যে তারা বড় হয়ে একটা সাউন্ড সিস্টেম ব্যবসা করবে বলে।
হ্যাঁ,
তো দাদার যেটা শখ ছিল সে শুরু করেছিল দুটো জিনিস দিয়ে, একটা দুটো মেশিন দিয়ে শুরু করেছিল। সেই জায়গাটা থেকে আজকে কিন্তু 1 বছরের মধ্যেই সে কতগুলো সেট আপ করেছে, কিংবা তার সাথে আরও box আসতে চলেছে। তো এই জায়গাতে কিন্তু ধীরে ধীরে পৌঁছেছে। ফার্স্ট যখন শুরু করেছিলেন তখন কতগুলো মাইক ছিল?
প্রথম যখন শুরু করি তখন তো আমার দুটো জেবিএল ছিল মাত্র, দুটো জেবিএল মাত্র।
জেবিএল দিয়ে শুরু করেছিল, তারপর মাইকটা এতগুলো হয়েছে, 25টার মতো বললেন।
হ্যাঁ, এতগুলো হয়েছে, 25টার মতো চং হয়েছে।
তো যাই হোক, একটা মানুষ ধীরে ধীরে কিন্তু তার সাউন্ড সিস্টেমটাকে বড় করার চেষ্টা করছে ব্যবসাটাকে। তো দাদা একটু নাম্বারটা আমাকে বলে দিন একটু।
আমার নাম্বারটা হচ্ছে 9609245782।
হুম, আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে আমার রাধানগর থেকে 1 কিলোমিটার এসে ক্ষেত্রপাল যে মন্দির আছে সামনে, ক্ষেত্রপাল বাবার মন্দির, ওইখানেই। আমার গ্রামের নাম হচ্ছে মোহনপুর।
হুম,
সবাই জানে মোহনপুর হলেও আমাদের এই গ্রামটার নাম বাবা ক্ষেত্রপালের নাম অনুসারে হয়ে গেছে ক্ষেত্রপাল।
আচ্ছা,
এবং ক্ষেত্রপাল মন্দিরের সামনে আমার এই সেটের উপস্থাপনা, মানে এখান থেকে শুরু হয়েছে এবং এখানেই আমার এখন সেট আছে।
সেটা বাস।
এটাই হচ্ছে ঘাটাল ক্ষীরপাই রোড, আর এইটা দিয়ে সোজা যাচ্ছে ক্ষীরপাই যাওয়া যায়। আর এই পাশটা তোমার দেখিয়ে দিই, এইটা দিয়ে কিন্তু একদম ঘাটাল যাওয়া যায়, ঘাটাল পাঁশকুড়া এইদিকে যাওয়া যায়। আর এইটা দিয়ে কিন্তু একটুখানি আগিয়ে আসলেই সোজা দিয়ে কিন্তু পেট্রোল পাম্পটা সামনেই দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে পেট্রোল পাম্পটা। আর এটাই হচ্ছে কিন্তু মেন অ্যাড্রেস।
আপাতত দাদারা একটু টেস্টিং করবে, সেটা একটু তোমাদের দেখানোর চেষ্টা করবো। দাদা একটু টেস্টিং করবে এখন তো?
হ্যাঁ, এখন টেস্টিং একটু হবে। ওই 3 মিনিট দুটো আছে, ওইটা দিয়ে এখন হ্যাঁ পপ বেসটা এখনও রেডি হয়নি, ওটা স্পিকারগুলো এখন লাগানো হয়নি।
হ্যাঁ, একটু আপাতত দুটো পপ বেস আছে। আচ্ছা, পপ বেস রেডি হয়নি।
17 তারিখে স্পিকার আনতে যাবো, বা তার আগেও হয়তো আসতে পারে।
আচ্ছা, তো তার আগে বলে দিই, দাদাদের কিন্তু নতুন যে 4টে 5টা মিড হচ্ছে, তার সাথে সেগুলোতে নতুন স্পিকার লাগানোটা সিদ্ধান্ত করছে। সেটা হয়তো পরে দেখতে পাবো যে কোন স্পিকার লাগাচ্ছে কিংবা কী কোম্পানির স্পিকার ইউজ করবে। তো তার জন্য অপেক্ষা করবে অবশ্যই, যখন টেস্টিং হবে আসার চেষ্টা করবো, এসে তোমাদের দেখানোর চেষ্টা করবো। বাদবাকি আমাদের বন্ধুদের যদি কিছু বলার থাকে একটু বলুন।
আচ্ছা, আমার এই যে মাইক সেটটা, অ্যাকচুয়ালি আমার এই সেটটার পেছনে অবদান হচ্ছে আমার নিজের ছেলে এবং আমার এই সামনে দাঁড়িয়ে আছে একজন আমার ছেলের বন্ধু, ও আমার সেটটা অপারেট করে।
আচ্ছা আচ্ছা,
এবং আর একজন আমার যে ড্রাইভার আছে সে আজকে চলে গেছে, কারণ তার একটা ওটিতে যে কাজ আছে, সে একটা ওষুধ লাইনে কাজ করে, তার ওটি আছে, সে চলে গেছে, না সে থাকলে আরও খুব ভালো হতো।
আচ্ছা, হুম, আচ্ছা
মেন অপারেট করে আমার এই তিনজন, আমার ছেলে স্বপ্নীল, হ্যাঁ
আচ্ছা, হুম, আচ্ছা, একটু আসো এদিকে। হ্যাঁ, আচ্ছা, তো
এই হচ্ছে আমার ছেলে, হ্যাঁ এ জি বাংলার অ্যালান স্যারের কাছে ড্যান্স করে, সেই জন্য এরও ওই মাইকের দিকে নেশাটা একটাই কারণে, আমি গানের দিকে খুব ভালোবাসি, গানকে ভালোবাসি, ও ড্যান্সকে ভালোবাসে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ও ড্যান্স করে অ্যালান স্যারের কাছে, সেই কারণে ড্যান্সটা ওর খুব ভালো ভালো, এবং স্টেজ প্রোগ্রামও করে, হ্যাঁ আমার টিমেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওই টোটাল অপারেট করে, আমি মাইক সম্বন্ধে কিছুই বুঝি না, শুধুমাত্র ও যেটা বলে সেটাই কিনি, এটা শখের জিনিস, শখের বসে যেটা করা সেটাই করি।
তাছাড়া শখের বসে একদম একদম ব্যবসা করা হয়েছে একদম। তো যাই, হুম, আচ্ছা আচ্ছা।
আমার ছেলে এটা স্বপ্নীল, ওই টোটাল ডিল করে এটা।
আর মোটামুটি একটু বলুন যে আগে আর কি কি করার প্ল্যান রয়েছে একটু বলুন।
আমার চিন্তা ভাবনা তো আছে, যেহেতু আমার আপনাদের আশীর্বাদেতে আমি শ্রীবৃদ্ধি করছি টুকটুক করে, আরও চেষ্টা করবো যাতে পরবর্তীকালে, আমি তো বড় ছোটো মুখে বড় কথা বলাটা আমার খুব একটা উচিত হবে না, তবু বলছি, সবার তো শখ থাকে, একদিন আমি চাইবো যেন যেখানে সবাই বড় বড় সেট আপ নিয়ে গিয়ে, যেমন পাওয়ার, হ্যাঁ ডি, এদের সাথে যেমন আমি একসঙ্গে বসতে পারি, এক জায়গায় গিয়ে কম্পিটিশন করতে পারি, এরকম একটা চিন্তা ভাবনা আমার আছে। তার জন্য যেরকম সেট আপ করার দরকার সেরকম করবো।
অবশ্যই, তো সবারই একটা যেমন চিন্তা থাকে, ভাবনা থাকে যে আমরা পরে যেন একটা ভালো সেট করতে পারি, ভালো ভালো সেট আপের সঙ্গে যে যেন কম্পিটিশান করতে পারি, সেই জায়গাটায় পৌঁছানোর সবারই ইচ্ছে থাকে। তো তারও কিন্তু এই ইচ্ছেটা রয়েছে। অবশ্যই চাইবো যে ইচ্ছে যেন সবারই পূর্ণ হয়। তো আমরা পরে অবশ্যই দেখতে পাবো, হয়তো যত দিন যাবে হয়তো আগে সেট আপ আরও চেঞ্জ হতে থাকবে, কারণ দেখছি বছরে বছরে সেট আপ চেঞ্জ হচ্ছে।
নিশ্চয়ই চেঞ্জ হচ্ছে।
তো অবশ্যই যদি পরে চেঞ্জ হয়, যাই হোক, মোটামুটি সেই রকম জায়গায় যেন পৌঁছতে পারে সেটুকুই সবাই কাছে চাইবো। আর আমরা অবশ্যই বিভিন্ন রকম জায়গাতে যে বিভিন্ন রকম ভিডিও তুলে ধরার চেষ্টা করি। তো মোটামুটি একটু বাজিয়ে দেখালে আমি হালকা একটু দেখাতে পারি আমাদের দর্শকদের কেমন বাজছে।
Thank you.
ধন্যবাদ। জুহি ইলেকট্রনিক্স ক্যাবিনেট সেন্টার থেকে বানানো হয়েছে নিউ mohabir music. তো এখানে একটা পপ বেস আর এপাশে একটা পপ বেস, কারণ পপ বেসগুলো বেশ বড় বড়। আর বললাম নতুন মিটগুলো আসতে চলেছে। আর আপাতত কিন্তু দুখানা থ্রি মিট রয়েছে পরপর, একটা খোলা আছে কারণ কালার করা চলছিল। আর ওপরে কিন্তু একটা র্যাক, আর এই দু সাইডে কিন্তু দুটো র্যাক রয়েছে। তো বেসে কিন্তু আপাতত বন্ধ রয়েছে, কারণ এতে স্পিকার এখনও লাগানো হয়নি, শুধু দুটো টেস্টিং হচ্ছে। আর চলো তোমাদের দেখাচ্ছি কেমন রেজাল্ট হচ্ছে।